Welcome to my channel. আজ তোমাদের করাচ্ছি কষে দেখি চার দশম শ্রেণীর পনেরো নম্বর অঙ্কটা। এই অঙ্কটা হচ্ছে এটা, ঘনাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের চৌষট্টি বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির একের তিন অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চাটির একটি ধার এর দৈর্ঘ্য এক দশমিক দুই মিটার হলে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে তা হিসাব করি। এবার অঙ্কটা হচ্ছে এই যে একের তিন অংশ জল পূর্ণ থাকে, তাহলে তুলেছে কত জল? তুলেছে পুরো অংশ মানে এক, তাহলে এক বিয়োগ একের তিন অংশ, এই লসাগু করলে তিন, তিন অক্ষে তিন বিয়োগ এক, তিনের থেকে এক গেলে দুই, দুই বাই তিন অংশ, তার মানে জল তুলেছে দুই বাই তিন অংশ। আবার জল তুলেছে চৌষট্টি বালতি, তার মানে দুই বাই তিন অংশ জল সমান সমান চৌষট্টি বালতি জল। এক অংশ জল সমান সমান চৌষট্টি গুণ, এটা এইদিকে আসলে উল্টে যাবে, এক যখন হবে এক মানে কম, কম মানে ভাগ, ভাগের সময় উল্টে যায়, তিন বাই দুই হবে। দুই দিয়ে ছয়কে কাটলে তিন, দুই দিয়ে চারকে কাটলে দুই, বত্রিশ গুণ তিন। এই গুণটা তোমরা করবে না, গুণটা না করলেই পরে কাটাকাটি করতে সুবিধা হবে। বালতি জল। আচ্ছা, চৌবাচ্চাটির একটি ধারে দৈর্ঘ্য আছে এক দশমিক দুই মিটার। যদি জলের ব্যাপার থাকে তাহলে লিটার আনতে হবে, লিটারে আনতে গেলে সেটাকে ডেসিমিটার আনতে হবে। এক দশমিক দুই মিটারকে আমরা এইভাবে দেখে নিতে পারো, তুমি দেখাচ্ছি আমি, এক দশমিক দুই দশমিক উঠে গেলে দশ, আর মিটারটাকে দশ দিয়ে গুণ করলে ডেসিমিটার হয়। এই দশ এই দশ কাটা যাবে, তাহলে বারো ডেসিমিটার। তাহলে চৌবাচ্চার আয়তন এ কিউব, এ কিউব বলতে যেটা ধার, ধার হচ্ছে বারো ডেসিমিটার আর কিউব, এই কিউব মানে হচ্ছে তিনবার, একবার দুইবার তিনবার, তিনবার হলে ঘন হয়, তার মানে ঘন ডেসিমিটার। আচ্ছা, বারো গুণ বারো গুণ বারো, এই গুণটাও আমরা করছি না, এই গুণগুলি করে আবার এই গুণ করে ভাগ করতে গেলে আরো বেশি জটিল হয়ে যাবে, সেই জন্য তোমরা এই গুণগুলি রেখে দেবে। তাহলে বারো গুণ বারো গুণ বারো লিটার, ঘন ডেসি, এক ঘন ডেসিমিটার মানে হচ্ছে এক লিটার। তাহলে বত্রিশ গুণ তিন বালতি জল ধরে বারো গুণ বারো গুণ বারো লিটার। তাহলে এক বালতিতে জল ধরে এই যে বারো গুণ বারো গুণ বারো বাই এই যে এটা নিচে, এক মানে এটা নিচে, বত্রিশ গুণ তিন, তিন রে বারো দিয়ে কাটলে চার, আবার চার দিয়ে এটা কাটলে তিন, চার দিয়ে এটা কাটলে আট, আবার সে এই চার দিয়ে আট কাটলে দুই, এই দুই দিয়ে বারোকে কাটলে ছয়, তার মানে তিন ছয় আঠারো লিটার। তার মানে প্রতিটি বালতিতে জল ধরে আঠারো লিটার। যারা আমার চ্যানেলটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমি নিয়মিত ভিডিও দিতে থাকবো। আর ভালো লাগলে লাইক দিবে আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই।